ঘরের কথা বলতে নাইলো লোকের কাছে।
বাজারের গাছে শুভলাল বললাম মেসোকে, মেসো মামি গো গটকালি করিল ফাল্গুন মাসেতে। লাড্ডু 1 লাখ নিল, তু বড়ি নিল মামি গো বিয়েতে, সব কিছু গুছিয়ে দিল লটারি কেটে। তোমরাই বলো, তোমরাই বলো, ওই মামি গো আমার স্বামীটা, হ্যাঁ হ্যাঁ আমার স্বামী, মামি গো লটারি টিকিটে টাকা, লটারি টিকিট কেটে কেটে আমার ঘরের সব সোনা দানা, লটারি টিকিটে পয়সা সব আমার ধন সম্পত্তি শেষ করে দিয়েছে। তাহলে তোমরাই বলো, সেই মামিগোর সাথে কিভাবে আমি সংসারটা করব? তোমরাই বলো বলো বলো।
ঘরের কথা বলতে নাইলো লোকের কাছে। একদিন যদি 1 কোটি লাগে দেখাবো মজা রে।
মামি গো, তুই কি বললি? তুই মজা দেখাবি? আচ্ছা দাঁড়া, আমি সাজা, দাঁড়া।
কি দেখাবি তুই?
হ্যালো হ্যালো, হ্যাঁ এটা কেতুগ্রাম থানা?
হ্যালো, কে বলছেন? হ্যাঁ, এটা কেতুগ্রাম পুলিশ স্টেশন।
হ্যাঁ স্যার, স্যার এই মামি গো লটারি টিকিট ওয়ালা আমার স্বামীটা আমাকে মেরে মেরে সব সংসারের টাকা পয়সা শেষ করে দিল।
আপনার স্বামী আপনাকে মারধর করছে?
হ্যাঁ স্যার, স্যার স্যার আপনি আসুন, আমার ঘরে আসুন স্যার।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। আপনার ঠিকানাটা বলুন।
হ্যাঁ স্যার, আমার ঠিকানা, আমি কেতুগ্রাম মোড়ে আছি স্যার, কেতুগ্রাম মোড়েই আমার বাড়ি স্যার।
ঠিক আছে, আপনি ফোন রাখুন, আমি এক্ষুনি যাচ্ছি।
আমার আসুন স্যার, আপনাকে বিচারটা করতেই হবে স্যার।
ওকে ওকে, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
পুলিশ তোর বাবা হয় নাকি? ডাকলেই চলে আসবে।
হ্যাঁ রে মামি গো, পুলিশ আমার বাবা হয়, তুই জানিস না?
তোর মুখে খুব জোর বেড়ে গেছে, তোর কাছে মেরেই দেবো দেখ।
কি করবি?
এ তোরা কি করছিস রে? এ কি তোরা মারপিট করিস না রে আমার ঘরেতে। তোরা মারপিট করিস না রে আমার ঘরেতে।
যে মারপিটটা করা দরকার সেটা কর রে। বয়সটা আমার কম হলো না, একটা নাতি দে।
নাতি তোমার কি করে হবে মামি গো সই না যে, ভদ্র ঘরের মেয়ে বলে। না গো করি না গো।
এ মাগি, এটা আমার বাবা রে। বাবার সঙ্গে কি করে কথা বলতে যায় না?
হ্যাঁ রে মিনসে, তোর বাবাকে তো তোর সত্যটা জানা উচিত, তোর 14 গোষ্ঠীকে তোর সত্যটা জানা উচিত।
তোকে আজকে আরো মারবো, দেখ তোকে মেরে।
মারবি?
আরে ওই ওই বোকাচোদা, শালা আমার সামনে মারছে, শালাকে এমন করে কেলাবো না। কি হয়েছে বলুন?
লটারির টিকিটে স্যার, ও লটারি টিকিট কেটে সংসারে সব টাকা পয়সা শেষ করে দিয়েছে স্যার। তারপরে আমাকে মারছে স্যার, রোজ হসে অত্যাচার করে আমাকে।
হবে বোকাচোদা, তুই লটারি টিকিট কাটতে হবে, শালাকে মারবো না।
তুই আবার কে আবার?
এবে দেখতে পাচ্ছিস না বোকাচোদা, আমি পুলিশ বে।
তুই পুলিশ আছিস, থানায় আছিস, এখান থেকে চল, না হলে মেরে না তক্তা মারিয়ে দেবো একদম।
এরে পাড়া, এ কে রে পাড়া?
পালা শালা এখান থেকে।
তোমরা গান মারাও গা, তোমাদের বিচার আমি করতে পারবো না। তোমার যে স্বামী পাড়া আমার কেলি গান ফাটিয়ে দেবে।
স্যার স্যার ওকে ওকে স্যার কিছু ব্যবস্থা করুন না। আরে স্যার ও আমাকে রোজ মারে স্যার।
তুই পালাবে না তোর বউ দেওয়া হয়ে যাবে।
ছাড়ো গো পাড়া, আমার কেলা।
গেলি
এইবার ছাড়ো, তোমরা গান মারাও, তোমরা করতে যাও, তোমরা করতে যাও, গান মারাও তোমরা।
গেলি তুই? হ্যাঁ, আমার বাবা আমার মাকে কত মেরেছে। আমার মা কোনোদিন আমার ভিটেতে গুলি ঢোকা নয়, তুই আমার ভিটেতে আজকে গুলি ঢুকেছিস, তোকে আজকে মেরেই
এই, এ মামা গো, ছাড়, মেয়েটাকে মেরে ফেলবি নাকি তুই?
হ্যাঁ
হ্যাঁ, এমন করে মারে কেউ মেয়েটাকে?
মারবো না। আর তুই তো আমার মাকে মেরে নাড়া হয়ে বসে আছিস।
এই বড় বাচ্চা, আমি তোর মাকে মেরেছি আর তোকে যে এত বড় করলাম খাইয়ে দাইয়ে, তার বেলা কিছু নয়।
তুই তো, আমি তো তোরই রক্ত, তুই যেরকম করছিস সেরকমই তো করবো। হ্যাঁ,
আমি কি করেছি তোকে বড় করে কি ভুল করেছি আমি?
বাবাকে ছাড়বেন না, ওকে মারুন বাবা, ছাড়বেন না।
খেতারেই দেবো। চল।
এই, ছাড় বলছি, মেয়েটাকে ছাড়, ছাড়।